বিপিএলে তো এক দল আরেক দলকে হারিয়ে গ্রুপে খোঁচা মেরে পোস্ট করত, যদিও সেটা মজার ছলে। প্রতিটা টিমের ওনার থেকে শুরু করে অ্যাডমিন সবাই এই জিনিসটাকে মজা হিসেবেই নিয়েছে। তবে বিপিএল শেষ হতে না হতেই সেই মজা যে এখন কাল হয়ে দাঁড়াতে চলেছে। হ্যাঁ দর্শক, বলছি রংপুর রাইডার্স ও ফরচুন বরিশালের মধ্যকার ভবিষ্যতে হতে যাওয়া ক্ল্যাশের কথা। এখন হয়তো বলবেন আমি কি নিয়ে কথা বলছি, যেটা আপনারা বুঝতেই পারছেন না। হ্যাঁ, আমি কথা বলছি গ্লোবাল সুপার লিগ নিয়ে। জিএসএল টি20-র প্রথম মৌসুমে ফরচুন বরিশাল অংশগ্রহণ না করায় রংপুর রাইডার্স অংশগ্রহণ করেছিলেন। শুধু অংশগ্রহণ করেননি, চ্যাম্পিয়ন হয়ে ফিরেছিলেন গ্লোবাল সুপার লিগ থেকে। তবে এবারের বিপিএল এর চ্যাম্পিয়ন আবারও ফরচুন বরিশাল, কিন্তু ফরচুন বরিশাল এবার যেতে চাচ্ছে গ্লোবাল সুপার লিগে। অপরদিকে আপনি শুনলে অবাক হবেন যে গায়ানা গ্লোবাল সুপার লিগে যাওয়ার জন্য বিসিবিকে আবেদনপত্র দিয়েছে রংপুর রাইডার্স থেকে, কেননা তারা যে defending champion. Guyana global super লিগের নিয়মে এমনটাও লেখা ছিল, যারা Guyana global super league champion হবে তারা গায়ানা গ্লোবাল সুপার লিগের ম্যানেজমেন্টের কাছে সবার আগে থাকবে। অর্থাৎ তার ব্যক্তিগত দেশের লিগে যদি তার পয়েন্ট টেবিলের শেষেও থাকে, কিন্তু গায়ানা গ্লোবাল সুপার লিগের ম্যানেজমেন্টের কাছে জিজ্ঞাসা করলে তারা জিএসএল চ্যাম্পিয়ন্স দলটাকেই প্রেফার করবে। অপরদিকে ফরচুন বরিশাল অংশ নেওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে আছে, অথচ বিসিবির কাছে দুই দলই জমা দিয়েছে গ্লোবাল সুপার লিগে অংশ নেওয়ার জন্য। প্রশ্ন হচ্ছে, গ্লোবাল সুপার লিগ খেলতে কোন দল যাচ্ছে, রংপুর রাইডার্স নাকি ফরচুন বরিশাল? অবশ্যই বাহ্যিকভাবে ফরচুন বরিশাল অংশগ্রহণ করার যোগ্যতা রাখে, কিন্তু ভুলে যাবেন না রংপুর রাইডার্স কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এবার দেখার বিষয় এই দুই দল নিয়ে বিসিবি থেকে কি সিদ্ধান্ত আসে, নাকি এই দুই দলের মধ্যেই আবার নতুন করে ক্ল্যাশ লাগতে চলেছে বাহ্যিকভাবে। প্রিয় দর্শক, গ্লোবাল সুপার লিগে আপনারা কোন দল চান, রংপুর রাইডার্স নাকি ফরচুন বরিশাল? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।